বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত সুধী দর্শকবৃন্দ। আমি মক্কায় অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান সরাসরি সম্প্রচার করা হবে। আজকে দুইবার লাইভে আসলাম। আসলে মদীনা থেকে মক্কায় এসেছি ফজর বাদ ফজর। umrah করার পরে ইনশাআল্লাহ এখানে জোহর, আসর, মাগরিব এখন পড়ব, এরপর আবার মদিনায় ফিরে যাব। তো আমরা এখন সাফা থেকে মারওয়া, মারওয়ায় এসে শেষ করার পরে মারওয়ার বাইরে যে খোলা মাঠ সেখানে বসে আছি। আমার যে বিখ্যাত সামনে যে পাহাড়টা দেখছি, এই যে পাহাড় জাবালে খুবাইস, এবং এই যে খালি জায়গাটা দেখছি এখানেই প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দাঁড়িয়ে তার যে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল সে এই জায়গাটা থেকে এইখানে। এবং মেরাজ সময় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই যে পাহাড়, এইখান থেকেই মেরাজের স্থান, এখান থেকেই যাত্রা শুরু হয়। তাছাড়া আমরা আরও ঐতিহাসিক যে ব্যাপার হলো যে জান্নাতের পাহাড় হজরে আসওয়াদ একসময় মক্কা ডুবে যায়, মক্কা একটা বন্যা এসে ডুবে যায়। তখন ফেরেশতাগণ হজরে আসওয়াদকে এই পাহাড়ে সংরক্ষণ করা হয় এবং বন্যার পরবর্তীতে কাবাকে সংস্কার করার পর আবার সেখানে প্রতিস্থাপন করা হয়। বর্তমানে এই যে পাহাড়টা একটা আমরা জানি এখানে বাদশার প্যালেস সেটা আছে, আর পিছনে আরও কিছু আছে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা দেখব মাগরিবের আজান। তো মাগরিবের আজানের জন্য বসে আছি ইনশাআল্লাহ। যখন মাগরিবের আজান চলবে তখন আমার ধারাভাষ্য বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার আজান সরাসরি সম্প্রচার করা হবে। আর এই যে পিছনে এখন টয়লেট বলে, এটা হলো আবু জাহেলের বাড়ি ছিল, এখন টয়লেট। তার নিচে এই যে মহিলাদের ঠিক পিছনে যে জায়গাটা, এই যে সবুজ, এই জায়গাটা হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলার যে ঘর, সেখানে সেই ঘরটা এখানে। আমরা যারা মিনায় যাই, সে এই যে পাহাড়ের ট্যানেলটা, এই ট্যানেলের ভিতর থেকে 3 কিলোমিটার হাঁটার পরই মিনায় যাওয়া যায়, শর্টকাটে যাওয়া যায়। এই যে পাহাড় উপরে মাশাআল্লাহ যে জায়গাগুলো দেখছি আমরা, পাহাড়গুলো আমি খালি চোখে দেখছি, আমি জানি না আপনারা আমার ক্যামেরা দেখছেন কিনা। প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে মাশাআল্লাহ অনেক মুসল্লি তারা অবস্থান করছে। আসলে ওয়েদারটা এত চমৎকার, ঠান্ডা একটা ওয়েদার, এবং পাহাড়ের মধ্যে অনেক সবুজ হয়ে গেছে। বিশেষ করে আমি যখন মক্কায় প্রবেশ করলাম তখন দেখলাম পুরো পাহাড়গুলো সবুজ হয়ে গেছে। পানির জন্য হয়তো বা কাশফুল ধরনের সবুজ ধরনের কোনো একটা ঘাস জাতীয় ফসল হওয়ার পরে, মানে গাছ হওয়ার পরে এটা সবুজ হয়ে গেছে। আসলে আমি এই পাহাড়ের সামনে অনেক মুসল্লি দেখছি, তারা আজানের অপেক্ষায় আছে, নামাজের অপেক্ষায় আছে। জানি না সেখানে জামাতে নামাজ হবে কিনা, কিন্তু সবাই মুসল্লিরা ওই পাহাড়ের উপরে। আমি এই যে পাহাড় উপরে দেখছি, সেখানে আমার খালি চোখে আমি দেখছি অনেক। আমি একটু জুম করার চেষ্টা করি, দেখেন আপনারা দেখেন কিনা। না, জুমেও দেখা যাচ্ছে না।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر